ইবলিস এক রহস্যময় নাম, যার নাম শুনলেই শয়তানের প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে। তবে একটা প্রশ্ন বহু মানুষের মনে ঘুরপাক খায়, ইবলিস কি জিন ছিল নাকি সে ফেরেশতা ছিল? কারণ সে তো আল্লাহর নির্দেশে ফেরেশতাদের সাথেই সেজদায় উপস্থিত ছিল, আবার কোরআনে তাকে জিন বলা হয়েছে। এই দ্বিধা ও বিভ্রান্তি দূর করতে আমরা আজকের ভিডিওতে তুলে ধরেছি ইবলিসের প্রকৃত পরিচয়, তার সৃষ্টি, অবস্থান এবং কেন সে আল্লাহর আদেশ অমান্য করে চিরকালীন ধ্বংসের পথে গেল। কোরআন ও হাদিসের দলিলের আলোকে পরিষ্কারভাবে বিশ্লেষণ করা হয়েছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আপনার ধারণাই বদলে যেতে পারে। মানুষ সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টিতে ছিল ফেরেশতা ও জিন। ইবলিস আগুনের তৈরি, থাকত ফেরেশতাদের সঙ্গে, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করত। ফলে ইবলিস জিন নাকি ফেরেশতা এ নিয়ে অনেকেই দ্বিধায় পড়ে যান। আল্লাহ তাআলা বলেন, আমি যখন ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সেজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, তাই সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হল। সূরা বাকারা আয়াত ৩৪। ইবলিসকে কেন সেজদা করতে বলা হলো? ইবলিসকে কেন ফেরেশতাদের সঙ্গে সেজদা করতে আদেশ দেওয়া হলো? সে কি ফেরেশতা? আল্লাহ তাআলা আদমকে সৃষ্টির আগেই ফেরেশতাদের আদেশ দিয়ে রেখেছিলেন। আল্লাহ বলেন, সুতরাং আমি যখন আদমের সৃষ্টি সম্পন্ন করব এবং তার মধ্যে রুহু ফুঁকে দেব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও। সূরা সাদ আয়াত ৭২। তখন ইবলিস সেই মজলিসেই উপস্থিত ছিল। তাই ইবলিস ফেরেশতা না হলেও সেওই আদেশের অন্তর্ভুক্ত হবে। ইবলিস জিন হওয়ার প্রমাণ। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবলিস জিনদের একজন, তার মৌলিক উপাদান আগুন। এই জন্য তিনি তিনটি দলিল উপস্থাপন করেছেন। ১. ইবলিসের সৃষ্টি আগুন থেকে। কোরআনে এসেছে, ইবলিস বলেছে, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর আদমকে সৃষ্টি করেছ কাদামাটি দিয়ে। সূরা আরাফ আয়াত ১২। ২. ইবলিসের ছেলেমেয়ে আছে, সে বংশ বিস্তার করে। ফেরেশতারা এর থেকে মুক্ত, তাদের স্ত্রী সন্তান নেই, তাদের মধ্যে নেই নারী পুরুষের বিভাজনও। অথচ আল্লাহ ইবলিস সম্পর্কে বলেছেন, তবে কি তোমরা আমার পরিবর্তে ওকে ও ওর বংশধরকে অভিভাবক রূপে গ্রহণ করছ? সূরা কাহাফ আয়াত ৫০। ৩. ফেরেশতারা আল্লাহর সব আদেশ মেনে চলে। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ ফেরেশতাদের যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা আদেশ করা হয় তাই করে। সূরা তাহরিম আয়াত ৬। আল্লাহ কোরআনে অধিকাংশ স্থানে ইবলিসকে শয়তান বলে সম্বোধন করেছেন। শয়তান শব্দটি দিয়ে কট্টরভাবে অবাধ্য হওয়াকে বোঝায়। তাছাড়া আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুন থেকে, সূরা রহমান আয়াত ১৫। আর ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর বা আলো থেকে, মুসলিম শরীফের হাদিস ২৯৯৬।
ইবলিস কোন শ্রেণীর জিন? ইবনে আব্দিল বার রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জিনদের বিভিন্ন শ্রেণী রয়েছে। ১. সাধারণ জিনদের বলা হয় জিন্নি। ২. যেসব জিন মানুষের সঙ্গে বাসাবাড়িতে অবস্থান করে তাদের বলা হয় আমির। ৩. যেসব জিন বাচ্চাদের সামনে আবির্ভূত হয় তারা আরওয়াহ, এটি রুহ শব্দের বহুবচন। ৪. যেসব জিন খারাপ হয়ে যায় এবং মানুষের ক্ষতি করতে চায় তারা শয়তান। ৫. যেসব শয়তানের দুষ্কৃতি খুব বেড়ে যায় তাদের বলে মারিদ। ৬. যারা শক্তিশালী ও দুশ্চরিত্র হয়ে ওঠে তাদের বলা হয় ইফরিত। প্রিয় দর্শক, ইবলিসের প্রকৃত পরিচয় জানার মাধ্যমে আমরা বুঝতে পারলাম সে ছিল জিন, ফেরেশতা নয়। তার অহংকার, হিংসা এবং আল্লাহর আদেশ অমান্য করার ফলে সে চিরতরে অভিশপ্ত হয়েছে। এই ঘটনা আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আল্লাহর আদেশের প্রতি বিন্দুমাত্র গাফিলতিও কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আসুন আমরা ইবলিসের পথ নয়, বরং আনুগত্য, বিনয় ও তাকওয়ার পথে চলি। ভিডিওটি যদি আপনাকে উপকারে আসে তবে অবশ্যই শেয়ার করুন এবং অন্যদেরও সত্য জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথের উপর দৃঢ় রাখুন। আমিন।